আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমরা এখন নওগাঁ থেকে, জয়পুরহাট থেকে নওগাঁর পথে অটো ভ্যানে। আসলে বাইক চালাতে চালাতে ক্লান্ত, দেখেন অটো ভ্যানে করে যাচ্ছি। নতুন এক অভিজ্ঞতা, যদিও আমরা এই অভিজ্ঞতার সাথে ইতিপূর্বে থেকে পরিচিত, কিন্তু তারপরে আলাদা একটা ভালো লাগা কাজ করতেছে। দেখেন গ্রামের মেঠো পথ, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশের যে সৌন্দর্য, আসলে অপরূপ সৌন্দর্য, এটা আসলে ভাষায় বর্ণনা করার মতো না। আপনি যদি প্রকৃতিক প্রেমী হয়ে থাকেন তাহলে দেখেন ক্যামেরার সমস্যার কারণে আপনারা দেখতে পেলেন না। এই সেই সড়ক, রাস্তার দুই পাশে সারি সারি তালের গাছ।
পাহাড়
দেখেন আসলে নওগাঁর সৌন্দর্য এটা আসলে ভাষায় বর্ণনা করার মতো না। নওগাঁ আসলে বেস্ট।
পাহাড়।
উত্তরবঙ্গের ভিতরে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। দেখেন চারপাশে সবুজ আর সবুজ, সবুজের সমতল। আসলে এইটা ভাষায় বর্ণনা করার মতো না। দেখেন চারপাশ একবারে পুরোপুরি তাল গাছে ভরা। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম নওগাঁ বদলগাছি। দেখতে থাকেন আপনারা।
এখান থেকে নওগাঁ মেন শহরে যাওয়া 16 কিলো। এরপর এখান থেকে পত্নীতলা আপনারা যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বদলগাছি ব্রিজ।
পানি তো সেই পানি।
বদলগাছি ব্রিজ, এইটা হচ্ছে ছোট যমুনা নদী বলা হয়। তো দেখতেই পাচ্ছেন নদী ভরা, কয়েকদিনের টানা বৃষ্টিতে একবারে নদী ভরপুর অবস্থা। চারিদিকের সৌন্দর্য দেখেন, খুব সুন্দর। গ্রামীণ পথ হলে যা হয় আর কি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।